টানা ১০ দিন লাগাতার চেষ্টার পর ৭০০ ফুট গভীর কুয়া থেকে এক শিশুকে জীবিত উদ্ধার করা হয়, কিন্তু এর কিছুক্ষণ পরই তার মৃত্যু হয়। ভারতের রাজস্থানের একটি গ্রামে বুধবার এ ঘটনা ঘটেছে। জীবিত অবস্থায় ৩ বছরের সেই শিশুকে উদ্ধারের পর ওই শিশুকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। মেডিকেল অফিসার ডক্টর চেতন্য রাওয়াত জানান, শিশুটিকে হাসপাতালে আনার পর জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা শেষে শিশুটি বেঁচে নেই বলে ঘোষণা করেন। পরে তার মরদেহ মর্গে পাঠানো হয় এবং জেলা প্রশাসকের নির্দেশে ময়নাতদন্ত সম্পন্ন করা হয়। ২৩ ডিসেম্বর দুপুরে রাজস্থানের কোটওয়ালেতে খেলতে খেলতে ৭০০ ফুট গভীর ওই কুয়ায় পড়ে যায় চেতনা নামের ৩ বছরের শিশুটি। প্রথমে সে কুয়ার ১৫ ফিট গভীরে আটকে ছিল। পরিবারের লোকেরা তাকে টেনে বার করার চেষ্টা করতে গেলে উল্টো আরও ১৫০ ফুট গভীরে পড়ে যায় সে। এরপর শুরু হয় উদ্ধার কাজ। টানা ১০ দিন ধরে উৎকণ্ঠার মধ্যে দিন কাটছিল গ্রামবাসীদের। বুধবার উদ্ধারকারী দলের সদস্যরা পৌঁছে গিয়েছিল শিশুর কাছে। সন্ধ্যায় ওই শিশুকে জীবিত অবস্থায় কুয়ার বাইরে বের করে আনেন তারা। News desk, risingbd.com.